Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পনেরো এবং সময় থাকবে তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত তিন সমান তিন। একের এক, দেহভর সূচক বিএমআই আমাদের কি ধারণা দেয়? মেদের পরিমাণ, মাংসের পরিমাণ না হাড়ের পরিমাণ? সঠিক উত্তর হবে মেদের পরিমাণ। একের দুই, রাতের খাদ্য গ্রহণের পর অন্তত কত মিনিট হাঁটা উচিত? দশ মিনিট, পনেরো মিনিট না কুড়ি মিনিট? সঠিক উত্তর হবে পনেরো মিনিট। একের তিন, একজন পূর্ণবয়স্ক মহিলার মোট ওজনের সাপেক্ষে মেদের শতকরা পরিমাণ কত? দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট না তিরিশ পার্সেন্ট? সঠিক উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। দুই, সত্য ও মিথ্যা লেখো। এক গণিত চার সমান চার, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে তার পাশে সত্য লিখতে হবে এবং মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। দুয়ের এক, বিদ্যালয়ের দ্বিপ্রহরিক আহার একটি পুষ্টিকর কর্মসূচি, এটার উত্তর হবে সত্য। দুয়ের দুই, মেদ ঝরাতে ফাস্টফুড বর্জন করতে হবে, এটার উত্তর হবে সত্য। দুয়ের তিন, দুধ একটি ক্যালসিয়াম জাতীয় খাদ্য নয়, এটি হবে মিথ্যা। দুয়ের চার, জীবদেহ বৃদ্ধি না পাওয়ার একটি কারণ পুষ্টি, এটি হবে সত্য। তিন, দু এক কথায় উত্তর দাও। দুই গণিত চার সমান আট। তিনের এক, সুষম খাদ্য কাকে বলে? উত্তর, যে সকল আহার্য সামগ্রীতে খাদ্য উপাদানের সব কয়টি উপাদান অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ ও জল যথোপযুক্ত পরিমাণে থাকে তাকে সুষম খাদ্য বলে। তিনের দুই, পুষ্টির দুটি পরিপোষক কী কী? উত্তর, পুষ্টির ছয়টি পরিপোষক যথা এক নাম্বার কার্বোহাইড্রেট বা শর্করা, দুই নাম্বার প্রোটিন বা আমিষ, তিন নাম্বার ফ্যাট বা চর্বি বা স্নেহ পদার্থ, চার নাম্বার ভিটামিন, পাঁচ নাম্বার খনিজ লবণ এবং ছয় নাম্বার জল। তিনের তিন, মেদাধিক্য কাকে বলে? উত্তর, দেহের ফ্যাটের পরিমাণ বেশি হলে বা দেহে অতিরিক্ত চর্বি সঞ্চিত হলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে মেদাধিক্য বলে। তিনের চার, পুষ্টি কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে জীবদেহে প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে জীবদেহের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশ ঘটে তাকে পুষ্টি বলে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।